নমস্কার বন্ধুরা, আমি মীনাক্ষী। স্বাদের ঠিকানায় আরও একটা নতুন রেসিপির সঙ্গে তোমাদেরকে জানাই স্বাগত। আজকে আমি একটা অত্যন্ত সুস্বাদু চাল কুমড়ো রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব, যেটা নিরামিষের দিনের জন্য একেবারে পারফেক্ট আর খেতে অসম্ভব মজার। তো তার জন্য প্রথমেই আমি এখানে দেখো একটা চাল কুমড়ো নিয়ে নিয়েছি। এই চাল কুমড়োটা কিন্তু আমাদের বাড়ির গাছের। তো চাল কুমড়োটা আমার পুরোটা লাগবে না, সেজন্য আমি অর্ধেকটা পরিমাণ কেটে নিয়েছি। তারপরে খোসা ছাড়িয়ে এই রকম চাক চাক করে গোল গোল করে কেটে নিয়েছি, আর একটু মোটা মোটা করেই কেটে নিয়েছি। দেখতেই পাচ্ছ কতটা মোটা রেখেছি। আর এটা যেহেতু একটু বড়, সেজন্য আমি এগুলোকে অর্ধেক করে কেটে নেব। তো দেখো এরকমভাবে আমি অর্ধেক করে কেটে নিয়েছি। যদি চাল কুমড়োটা ছোট হয়, মানে একটু সরু হয়, তাহলে গোল গোল করেও এটা রান্না করা যেতে পারে। তো এবারে এই যে চাল কুমড়োর টুকরোগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে এর মধ্যে আমি সামান্য লবণ ছড়িয়ে দিচ্ছি, আর এর মধ্যে আমি দিয়ে দেব সামান্য হলুদ গুঁড়ো। একদম বেসিক মশলা, মানে অন্য কোনো হাবিজাবি কিচ্ছু দিচ্ছি না, একেবারে বেসিক নুন হলুদ আর দিচ্ছি সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো। দিয়ে এই চাল কুমড়োর টুকরোগুলোকে বেশ একটু মানে মাখিয়ে নিতে হবে খানিকক্ষণের জন্য। তো এটাকে একটু আমি এরকমভাবে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে এরকমভাবে টস করে নিচ্ছি, যাতে করে নুন হলুদ আর লঙ্কার গুঁড়োটা ভালো করে চাল কুমড়োর গায়ে লেগে যায়। তো এবারে চাল কুমড়োগুলো ভালো করে নুন হলুদ আর লঙ্কার গুঁড়ো মাখানো হয়ে গেছে। এবারে একটা এরকমভাবে আমি ফ্রাইং প্যান নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলটা একটু গরম করে নিয়েছি। তারপরে এই চাল কুমড়ো টুকরোগুলোকে একদম লো আঁচে একটু ভেজে নেব। আর তার জন্য আমি এটাকে ঢাকা দিয়ে দিচ্ছি, যাতে এটা নরমও হয়ে যায় ভাজার সঙ্গে সঙ্গে। আর যতক্ষণে ওটা ভাজা হচ্ছে ততক্ষণ আমি একটা মশলা তৈরি করে নেব। তার জন্য নিয়ে নিলাম দেড় টেবিল চামচ পরিমাণে সাদা সর্ষে, দেড় টেবিল চামচ পরিমাণেই নিয়ে নিচ্ছি পোস্ত দানা, আর এক টেবিল চামচ পরিমাণ নিয়ে নেব এখানে সাদা তিল। আর এই রান্নাটাতে যদি তোমরা নারকোল কোড়া ব্যবহার করতে চাও তাহলে করতে পারো, তাহলে কিন্তু টেস্টটা আরও অনেক বেশি ভালো হবে। তবে আমার কাছে এই মুহূর্তে নারকোল কোড়া ছিল না, সেজন্য আমি এটা দিতে পারিনি। তো মশলাটা বাটবো, তার আগে একবার চাল কুমড়ো টুকরোগুলোকে একটু উল্টে পাল্টে দেব। তো একটা ব্যাচে, মানে আমি যেহেতু জায়গাটা ছোট পাত্রটা, সেই জন্য
সেজন্য একবারে সবগুলো আমি ভাজতে পারবো না, তাই আমি অল্প অল্প করে ভেজে নিয়েছি। তো বাদ বাকি চাল কুমড়ো টুকরোগুলো ভাজা হতে হতে আমি এখানে মশলাটা বেটে নেব। এখানে যে মশলার পেস্টটা আগেই দেখেছিলে তোমরা, এখানে সাদা সর্ষে, পোস্ত আর সাদা তিল নিয়ে আমি বেটে নিয়েছি। তো মশলাটা বাটা হতে হতে তোমাদেরকে অনুরোধ করি, আজকে আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু লাইক করতে একদম ভুলো না, আর কমেন্টে অবশ্যই জানিও যে কেমন লাগলো। আর যারা নতুন বন্ধু আজকে প্রথমবার দেখছো তাদেরকে অনুরোধ করছি আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে। আর এদিকে দেখো মশলাটা কিন্তু বেটে ফেলেছি। এবারে এই বাটা মশলাটা একটা ছোট পাত্রের মধ্যে আমি তুলে নিচ্ছি। আর এটা কিন্তু তোমরা চাইলে মিক্সিতেও বেটে নিতে পারো, কোনো অসুবিধে নেই। আর যদি তোমাদের কাছে নারকেল কোড়া থাকে তাহলে নারকেল কোড়াও এটার মধ্যে ব্যবহার করতে পারো, তাহলে খুব ভালো লাগবে খেতে। এটা আমার কাছে ছিল না বলে এই মুহূর্তে, তাই জন্য আমি দিতে পারিনি। আর এখানে দেখো চাল কুমড়োর টুকরোগুলো সবগুলোই ভাজা হয়ে গেছে। এবারে আমি একটা টিফিন বক্স নিয়ে নিয়েছি। টিফিন বক্সের মধ্যে চাল কুমড়োর টুকরোগুলোকে দিয়ে দেব, সবগুলো টুকরোগুলোকে। আমি গোটা চাল কুমড়োটা কিন্তু নেইনি, অর্ধেকটা নিয়েছি, কারণ আমার এতটা লাগবে না। চাল কুমড়োটা বেশ অনেকটাই বড়, তো সেই জন্য আমি অর্ধেকটা পরিমাণ কেটে নিয়েছি। তো টিফিন বক্সের মধ্যে সমস্ত চাল কুমড়ো টুকরোগুলো দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি সেই বেটে রাখা মশলাটা। আর মশলার বাটিটা ধুয়ে একটু জলও এর মধ্যে দিয়ে দেব। আর খুবই সামান্য উপকরণ, দেখতেই পাবে তোমরা, একদম মিনিমাম উপকরণ কিন্তু এর মধ্যে ব্যবহার করব। প্রথমেই দিয়ে দেব স্বাদ মতন লবণ, আর এর সঙ্গে আমি দিয়ে দেবো সামান্য একটুখানি হলুদের গুঁড়ো, আর তার সঙ্গে দিয়ে দেব একটু লঙ্কার গুঁড়ো। আর একটু মিষ্টি মিষ্টি স্বাদ আনার জন্য, মানে ঝাল মিষ্টি ভাব আনার জন্য আমি এর মধ্যে সামান্য একটুখানি চিনিও অ্যাড করে দিচ্ছি। আর সব শেষে যেটা দিতে হবে সেটা হচ্ছে গিয়ে কাঁচা লঙ্কা। আমি কিন্তু মশলার পেস্টটার মধ্যে কাঁচা লঙ্কা দেইনি, কাঁচা লঙ্কা ছাড়াই আমি বেটেছি। তো এই লঙ্কাগুলো বেশ ঝাল, সেই জন্য আমি এখানে চারটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তোমাদের পছন্দ মতন তোমরা লঙ্কা অ্যাড করতে পারো। আর সবার পরে আমি এর মধ্যে দিয়ে দেব অনেকটা পরিমাণে সর্ষের তেল। সর্ষের তেল ছাড়া কিন্তু এই রান্নাটা একেবারেই ইনকমপ্লিট। তো এবারে সমস্ত কিছু একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। টিফিন বক্সটা একটু ছোট হয়ে গেছে, মানে একটু বড় সাইজের টিফিন বক্স নিলে ভালো হতো। যাই হোক, তোমাদের যেটাতে সুবিধে হয় তোমরা সেটাই ব্যবহার করবে। এবারে সমস্ত কিছু ভালো করে একটু মিশিয়ে নিলাম। এরপরে টিফিন বক্সের ঢাকনাটা বন্ধ করে আমি এটাকে ভাপে বসাবো, মানে কড়াইয়ের মধ্যে জল দিয়ে এটাকে আমি স্টিম হতে দেব। তো জলের মধ্যে আমি টিফিন বক্সটা বসিয়ে দিলাম। এবারে ঢাকনা চাপা দিয়ে মিনিট পনেরো কুড়ি, প্রথমে আমি দশ মিনিট একেবারে হাই ফ্লেমে এটাকে ফুটিয়ে নিয়েছিলাম, তারপরে কিছুক্ষণ আমি একেবারে ফ্লেমটা কমিয়ে দিয়েছিলাম। তো জলটা দেখতেই পাচ্ছ একদম শুকিয়ে গেছে, একদম কমে গেছে। এখন খুব সাবধানে এটাকে নামাতে হবে, বেশ গরম আছে কিন্তু এটা টিফিন বক্সটা। আর নামানোর পরে একটু ওয়েট করলে ভালো হয়, মানে ঠান্ডাটা যাতে হয়ে যায় খানিকক্ষণ।
তো এবারে এটাকে খুলে তোমাদের দেখাচ্ছি। দেখো অত্যন্ত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে ঢাকনাটা খোলা মাত্রই। আর খেতে তো দুর্দান্ত হয় এই রেসিপিটা, খুবই কম সময় হয়ে যায়। দেখতেই পেলে কতটা সোজা আর কত কম উপকরণ লাগে, কোনো ঝামেলা নেই। এমনকি রান্নায় ফোড়ন টোড়ন দেওয়ারও কোনো ব্যাপার নেই, খুন্তির ব্যবহার নেই, কড়াইয়ের ব্যবহার নেই। তোমরা যদি চাও তাহলে কড়াইতে না বসিয়েও এটাকে স্টিম করে নিতে পারো অন্য যে কোনো উপায়। তো কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। ভালো লাগলে আবার অনুরোধ করব লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করতে একদম ভুলো না। আজকের মতন এইটুকুই, সকলকে ধন্যবাদ জানাই। আবার পরবর্তী একটা রেসিপি নিয়ে খুব শিগগিরই তোমাদের কাছে চলে আসছি। আর এই রেসিপিটা বন্ধুরা, এটা কিন্তু গরম ভাতের সঙ্গেই একমাত্র দুর্দান্ত লাগবে খেতে। তাই জন্য সবাইকে অনুরোধ করব যে রেসিপিটা একবারের জন্য হলেও অন্তত বাড়িতে বানিয়ে দেখতে। তাহলে চলো আজকের মতন এইটুকুই, সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আমি এখানেই শেষ করছি।